আসসালামু আলাইকুম। এই গরমে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিদ্যুতের দায়িত্বে আছেন, অর্থাৎ বিদ্যুৎ সেকশনে আছেন ইলেকট্রিশিয়ান হিসাবে, তো মিল, ফ্যাক্টরি, অফিস, আদালত, গার্মেন্টস, যে কোনো সেক্টরে হন না কেন, তো যদি আপনারা আমার এই সমস্যার মতো সম্মুখীন হন তাহলে কি করবেন? তো দেখেন আমার যে সমস্যাটা হয়েছে, এই যে এইচটি লাইন দেখতে পাচ্ছেন, 25 কেবি করে তিনটা ট্রান্সফরমার, ট্রান্সফরমারের উপরে drop out fuse, drop out ফিউজের উপরে হলো এইচটি লাইন। তো এটা হলো আমার অফিসের ভিতরের অভ্যন্তরীণ লাইন। এটার ভিতরে এরকম 36টা ট্রান্সফরমার আছে সিঙ্গেল ফেজ, তো 12টা ব্যাংক, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় তিনটা করে ট্রান্সফরমার, তিনটা করে, 3 12 36টা ট্রান্সফরমার। তো দেখতে পাচ্ছেন এই গরমে আমার এখানে 25 কেবি করে 75 কেবি ট্রান্সফরমার। তো ট্রান্সফরমার উপরে যে drop out fuse, drop out ফিউজের উপরে দেখেন ডান পাশে কেবল আগুন ধরে গেছে। তো এই যে আমার অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 60 কিলোর মতো লোড আছে, এসি, লাইট, ফ্যান বিভিন্ন বিষয় 60 কেবির মতো লোড। তো এই লোড এবং একদিকে লোড আরেকদিকে হলো গরম। তো দেখেন সরাসরি আমার এইচটি কেবল আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন যে আগুন ডান পাশের কেবলটায়, তো কেবলে আগুন ধরে গেছে। যদি এই ধরনের সমস্যা আপনারা কখনো পড়েন এইচটি লাইনে যদি আগুন ধরে, তাহলে প্রথমে আপনার যে কাজটা করণীয় তা হলো আপনার বিদ্যুৎ অফিসের অভিযোগ কেন্দ্রে জানাবেন ফোন করে, কারণ যেহেতু এটা এইচটি লাইন, অভিযোগ দিবেন যে এটা কত নাম্বার ফিডারের আন্ডারে আছে। তো ইতিমধ্যে আমি অভিযোগ দিয়ে দিয়েছি বিদ্যুৎ অফিসে, তাদের অভিযোগ নাম্বারে। তো এটা হলো আমার অভিযোগ দেওয়ার পর তারা তাৎক্ষণিক সরাসরি চলে আসছে, আইসা আমার অফিসের যে সেকশন আছে, সেকশনটা তারা বন্ধ করে দিয়েছে, দিয়ে তারা আমার এই লাইনটা সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছে। তো দেখতেই পাচ্ছেন তারা এসে সরাসরি খুঁটিতে উঠে গেছে। তো তাদের মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো হলে সরাসরি অভিযোগ কেন্দ্রে অভিযোগ দিয়ে দিবেন, সমাধান করবে। আর আমি যে কাজটা করেছি তাদেরকে এই ধরনের সমস্যা হওয়ার সাথে সাথে আমার যে লোড সাইডটা আমি জিরো করে দিয়েছি, অর্থাৎ যাতে আমার ভিতরে কোনো সমস্যা না হয়। তো দেখেন তারা যেহেতু আমার ট্রান্সফরমারের সাইডে যে লোড সাইড, এলটি সাইডের ফিউজ পর্যন্ত আমি আমার ব্রেকার বন্ধ করার মতোই আছে, সক্ষম আছে, এই জন্য আমি মেইন ব্রেকার বন্ধ করে দিয়েছি, অর্থাৎ লোড জিরো করে দিয়েছি। তারপর তাদেরকে আমি অভিযোগ দিয়েছি। দেখেন এই ধরনের সমস্যা হলে সরাসরি পল্লী বিদ্যুতে বা ডেস্কোতে যে অফিসের আন্ডারে আপনার লাইন, ওই অফিসে অভিযোগ দিয়ে দিবেন। তো অভিযোগ দিলে তারা সমাধান করে দিবে। তো আমার যে সমস্যাটা হয়েছে, একদিকে হলো আমার 60 কিলো লোড, আবার অন্যদিকে যে কারণে আমার আগুনটা ধরেছে আমি বুঝতে পারলাম, সেটা হলো আমার যে ড্রপ আউট ফিউজ, ড্রপ আউট ফিউজের সাথে যে আমার উপরে যে কেবলটা দেখতে পাচ্ছেন, আমার পল্লী বিদ্যুতের যে কেবলটা ইনসুলেশন কেবল, সেটা হলো তো সিলভার অ্যালুমিনিয়াম। তো ওইটার সাথে দিয়েছে তামা। তো তামার সিলভার হওয়ার কারণে জায়গাটা কানেক্ট করা ছিল না, এই জন্যই লুট চলতে চলতে এই জায়গাটায় লুজ কানেকশন হয়ে গেছে। তো দেখেন এই জন্যই কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। তো আমি তাদেরকে বলছি যে এই জায়গায় পাঞ্চিং করে দেন, অর্থাৎ কানেক্টর লাগিয়ে দেন। তো তারা কানেক্টর লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে তারপর আমার কেবলের যে আগুনটা তারা ন্যাকড়া দিয়ে নিভিয়ে দিয়েছে। তো দেখেন এখন কিন্তু আশা করি এই ধরনের সমস্যা হবে না। তো এই আপনাদের ট্রান্সফরমারে যদি কখনো শব্দ করে বা অনেক সময় দেখবেন যে বিভিন্ন ধরনের শব্দ দেখবেন যে শ শ শব্দ করে, তো লুজ কানেকশনের কারণেই কিন্তু অনেক সময় শব্দ করে। তো যদি ফায়ারিং করে, শব্দ করে, যে কোনো সমস্যা হোক ট্রান্সফরমার বা ট্রান্সফরমারের উপরে, তাহলে সরাসরি পল্লী বিদ্যুতে অভিযোগ দিয়ে আপনারা তাদের মাধ্যমে সমাধান করবেন। আর ভিতরে যদি সমস্যা হয়, এটা যদি আপনি টেকনিশিয়ান হন তাহলে আপনি নিজেই সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ সার্ভিস তারের পর, মিটারিংয়ের পরে যদি কোনো সমস্যা থাকে আপনি নিজে সমাধান করে নেবেন সার্কিট ব্রেকার অফ করে। তো দেখেন আমার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু এই গরমে প্রতিনিয়ত হয়ে থাকে। তো আপনারা এভাবে সমাধান করবেন। আরেকটা বিষয় দেখেন, তারা কিন্তু যেহেতু HT লাইনে কাজ করতেছে, প্রত্যেকটা কেবলে গ্রাউন্ডিং শর্ট করে কিন্তু কাজ করতেছে। তো বিশেষ করে যারা ইলেকট্রিক্যালে কাজ করেন, অর্থাৎ যদি HT line ছাড়া LT line হয়, তাহলে LT লাইনে ইলেকট্রিশিয়ান যারা, তারা কিন্তু অবশ্যই সেফটি নিয়ে কাজ করেন। বিশেষ করে অভ্যন্তরীণ যে আবাসিকের লাইনগুলো থাকে বা অফিসের এরিয়ার যে অভ্যন্তরীণ লাইনগুলো থাকে, যেগুলো LT site অর্থাৎ লোড সাইট, এগুলো কিন্তু অবশ্যই সেফটি নিয়ে কাজ করবেন। ইলেকট্রিশিয়ান যারা বিদ্যুৎ বিভিন্ন প্রতিষ্ঠানে বিদ্যুৎ সেক্টরে কাজ করেন, তারা অবশ্যই অবশ্যই এই গরমে সেফটি নিয়ে কাজ করবেন। যেমন helmet, safety belt, safety shoe, এগুলো নিয়ে কাজ করবেন। তো দেখেন যদি সাবধানতার সহিত অবলম্বন না করেন তাহলে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে। এটার একমাত্র কারণ হলো সেফটি না থাকার কারণে। আর নিশ্চিত হয়ে তারপর কাজ করবেন লাইনে, লাইন অফ করে। তো দেখেন আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তারা নেমে যাচ্ছে। তো এই ধরনের সমস্যায় যদি পড়েন, কারণ গরমকালে প্রতিনিয়তই আপনার এই ধরনের সমস্যা হচ্ছে বিভিন্ন লাইনে। তো আরেকটা বিষয় হলো, যখন আপনাদের প্রত্যেকটা ভবনে অতিরিক্ত লোড যখন চলবে, অর্থাৎ ভবনে লোড চলাকালীন অবশ্যই ট্রান্সফরমারগুলো, আপনার প্যানেল বোর্ড, কন্ট্রোলিং বোর্ডগুলো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। যেহেতু গরম, তো গরমে কিন্তু বেশিরভাগ সমস্যা হয়, যাতে করে কোনো সমস্যা হওয়ার সাথে সাথে বুঝতে পারেন, অ্যালার্ট থাকবেন। বিশেষ করে যদি জেনারেটরের লাইন এবং পিডিবির লাইন দুইটা একসাথে থাকে, কন্ট্রোলিং বোর্ডগুলো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ এই গরমে বেশিরভাগই এই ধরনের সমস্যা হয়। তো দেখেন আমার তারটা পুড়ে কিন্তু নিচের গাছগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, এভাবেই কিন্তু সমাধান করবেন। আল্লাহ হাফেজ।